আসসালামু আলাইকুম, welcome to my channel. শিশুদের ক্ষেত্রে নাকের ড্রপ ব্যবহারে সতর্ক হন। ইদানিং দেখা যাচ্ছে অহরহ নাকের ড্রপ ইউজ করা হচ্ছে। বিশেষ করে এই ধরনের ড্রপ লং টাইম ধরে বাচ্চাদের দেওয়া হচ্ছে, এমনকি নবজাতক শিশুরাও বাদ যাচ্ছে না। এই ওষুধগুলো বাজারে অ্যাফরিন, রাইনেক্স, সাইলোকন, অ্যান্টাজল, অক্সিনেক্স ইত্যাদি নামে পাওয়া যায়। সাধারণত এই সকল ওষুধ দুই বছরের আগে দেয়া ঠিক না। তারপরও অনেক সময় দুই বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্র বিশেষে সাজেস্ট করা হয়। এই ধরনের নাকের ড্রপ যখন আপনি অনেক দিন ধরে ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বারবার সর্দি ও নাক বন্ধ হওয়া, হাঁচি দেওয়া, নাক ভিতর শুকিয়ে যাওয়া, নাকের ভিতর জ্বালাপোড়া, নাকের টিস্যু নষ্ট হয়ে যাওয়া, অস্থিরতা, বুক ধড়ফড় করা, ঘুমের সমস্যা করা, উচ্চ রক্তচাপ, চোখে ঝাপসা দেখা ইত্যাদি। তাই এই ধরনের ড্রপগুলো নাক বন্ধ না হলে একবেলাও দেওয়ার দরকার নেই। আর দিলেও চেষ্টা করবেন সর্বোচ্চ দুই বেলা ব্যবহার করতে এবং একটানা তিন থেকে পাঁচ দিনের বেশি যেন না হয়। নবজাতক ও ছোট শিশুদের ক্ষেত্রে নর্মাল স্যালাইন বা সোডিয়াম ক্লোরাইড জাতীয় যে সকল নাকের ড্রপ পাওয়া যায় সেগুলো সবচেয়ে নিরাপদ। বাজারে সোলো, হ্যাপিসোল, নরসোল, অ্যানসোল, নসোমিস্ট ইত্যাদি নামে পাবেন এই ড্রপ। চাইলে এক ঘন্টা বা দুই ঘন্টা পরও প্রয়োজন হলে পুনরায় ব্যবহার করতে পারবেন এবং প্রয়োজনে একটানা অনেক দিন ব্যবহার করা যাবে। শিশু স্বাস্থ্য বিষয়ক তথ্য ও পরামর্শের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।